শীতের সমস্ত আমেজ গায়েব, ভিলেন পশ্চিমী ঝঞ্ঝা। রাতের তাপমাত্রা প্রায় উনিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই। স্বাভাবিকের চেয়ে প্রায় পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি রয়েছে রাতের সর্বনিম্ন তাপমাত্রার পারদ। তবে আগামীকাল রাত থেকেই ফের আবহাওয়ায় বদল আসতে চলেছে। আগামী সপ্তাহের বুধবারের মধ্যেই তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রার পতন ঘটতে পারে। হালকা হলেও ফিরবে শীতের আমেজ, কিন্তু আপাতত জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। সরস্বতী পুজো পর্যন্ত হালকা শীতের আমেজ বজায় থাকবে, তারপর ধাপে ধাপে শীতের পাকাপাকি বিদায় ঘটবে। ঘন কুয়াশার সতর্কতা থাকছে দুই বাংলার একাধিক প্রান্তে। বেশ কিছু জেলায় দৃশ্যমানতা দুশো মিটারের নিচেও নেমে আসতে পারে, কিন্তু বেলার দিকে পরিষ্কার আকাশ থাকবে। আগামীকাল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই দুই বাংলার কোথাও। তবে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, যার জেরে ক্রমশই এই আবহাওয়ার পরিবর্তন ঘটছে। আগামীকালই নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে, যেটি উত্তর পূর্ব ভারতে প্রভাব ফেলবে। জেট স্ট্রিম উইন্ডো রয়েছে উত্তর ভারতে, মধ্যপ্রদেশ ও পূর্ব ভারতে রয়েছে ঘূর্ণাবর্ত, কেরল উপকূলেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা, কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে উপকূল ও উত্তরবঙ্গ সংলগ্ন জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের নয় জেলার জন্য ঘন কুয়াশার সতর্কতা। আজ এবং আগামীকাল ঘন কুয়াশার দাপট থাকবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। আগামীকাল দুপুর পর্যন্ত তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকলেও রাত থেকে ফের সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা আরও কমতে পারে। রবিবার থেকে আগামী বাহাত্তর ঘন্টায়, অর্থাৎ রবিবার থেকে আগামী সপ্তাহের বুধবারের মধ্যেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই আরও চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, ফের উত্তরবঙ্গে তৈরি হচ্ছে বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার কয়েকটি অংশে সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাত চলতে পারে। সোমবার এবং মঙ্গলবার হালকা এই বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে। পশ্চিমী ঝঞ্ঝা পাস করার সময় এই বৃষ্টি চলবে। অন্যদিকে সকালের দিকে কুয়াশার দাপটও দেখা যাবে। রবিবার থেকে আগামী বুধবার পর্যন্ত ঘন কুয়াশার সতর্কতা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। দক্ষিণবঙ্গের মতোই আজ থেকে সর্বনিম্ন তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে উত্তরবঙ্গেও। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কতটা পূর্ব ও উত্তর পূর্ব ভারতে পড়বে, তার প্রভাবেই বদলাবে উত্তরবঙ্গের পার্বত্য এলাকার আবহাওয়া। কলকাতায় সকালের দিকে ঘন কুয়াশার দাপট দেখা যাচ্ছে গত কয়েকদিন ধরে। আজও সেই পরিস্থিতির কোনো বদল দেখা যাবে না। আজ মাঝারি থেকে হালকা ঘন কুয়াশার সম্ভাবনা কলকাতায়। শহরের কোথাও কোথাও দৃশ্যমানতা কমেও যেতে পারে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা দুটোই স্বাভাবিকের ওপরে থাকবে। তবে আজ রাত থেকে সর্বনিম্ন তাপমাত্রা ফের কিছুটা নিম্নমুখী হবে। আপাতত কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতে বৃষ্টির পূর্বাভাস নেই। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, যেই তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় প্রায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বেশি। দিনে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বা জলীয় বাষ্পের পরিমাণ থাকবে সাতান্ন থেকে পঁচানব্বই শতাংশ।
বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্তও অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। দিনাজপুর ও পঞ্চগড় জেলাসমূহের ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু এলাকায় বিস্তার লাভ করতে পারে। সারা দেশ জুড়ে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমবে আগামী চব্বিশ ঘন্টায়, আর দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকালের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমবে। এরপর আগামী পরশুদিনের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা আরও কমতে পারে আগামী পরশুদিন। এবং তার পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই দিন এবং রাতের তাপমাত্রা ফের কিছুটা বৃদ্ধি পেতে থাকবে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। মূলত শুষ্ক মনোরম আবহাওয়া বিরাজ করবে সমগ্র দেশ জুড়ে।